আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব school and college job circular 2024 নিয়ে। বর্তমানে যে সার্কুলারগুলো আছে কারেন্টলি, সেই আপডেট জব সার্কুলারগুলো আলোচনা করব। একসাথে তিনটা কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের আলোচনা। তো এক নম্বরই হচ্ছে BAF Shaheen college, English medium college, যেটা BAF Shaheen English medium college. এখানে 15টি পদে 24 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 24শে আগস্ট থেকে 10ই সেপ্টেম্বর পর্যন্ত। আর অফলাইনে অর্থাৎ ডাকযোগে প্রেরণ করতে হবে আবেদনপত্র। এখানে একটি ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, এখান থেকে ফর্ম ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে স্বহস্তে পূরণ করে একটা নির্ধারিত ঠিকানায় পাঠাতে হবে। আর যদি পত্রিকা থেকে বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে প্রথম আলো পত্রিকার 23শে আগস্ট তারিখে পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। দ্বিতীয়টি হচ্ছে Jahanara nursing college job circular. এখানে 6টি পদে 16 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু 20শে আগস্ট থেকে, আবেদনের শেষ তারিখ 31শে আগস্ট পর্যন্ত। এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি ডাকযোগে প্রেরণ করতে পারেন অথবা ইমেলের মাধ্যমে আবেদনপত্রটি পাঠাতে পারেন। আর যদি পত্রিকা থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে ডেইলি ইত্তেফাক পত্রিকার 19শে আগস্ট তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তৃতীয় যেই কলেজটি রয়েছে সেটা হচ্ছে বসুন্ধরা গ্রুপ। এখানে Bashundhara public school and college, মোট 4টি পদে 30 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন শুরু হয়ে গেছে 18ই আগস্ট থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 7ই সেপ্টেম্বর। এখানেও ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, ওদের ইমেল অ্যাড্রেসে আপনি আবেদনটি করে দিতে পারবেন। আবেদনের সাথে কাগজপত্র সহ এই ইমেল অ্যাড্রেসে পাঠিয়ে দিতে হবে। আর যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে চান তাহলে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা 17ই আগস্টের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন, অথবা বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের তিনটি সার্কুলারের সংক্ষিপ্ত, তিনটি স্কুল অ্যান্ড কলেজের সংক্ষিপ্ত আলোচনা। আর আমি বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো সার্কুলার আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে এবং আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথমে চলে যাচ্ছি BAF Shaheen English medium college job circular নিয়ে। এখানে 11টি পদে 24 জনকে নিয়োগ দেওয়া হবে। প্রথম যে পোস্ট সেটি হচ্ছে সিনিয়র টিচার এ লেভেল বায়োলজিতে একজনকে নিয়োগ দেওয়া হবে। আর সিনিয়র টিচার ও লেভেল কেমিস্ট্রিতে অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশে একজন, আর গাইডেন্স কাউন্সিলর একজন, জুনিয়র টিচার 7 জনকে নিয়োগ দেওয়া হবে। ইংলিশে একজন, কেমিস্ট্রিতে একজন, ম্যাথে অর্থাৎ গণিতে 3 জন, মিউজিকে একজন এবং জেনারেলে একজন নিয়োগ দেওয়া হবে। এই মোট 7 জনকে নিয়োগ দেওয়া হবে। ফিজিক্যাল এডুকেশনে অর্থাৎ শারীরিক শিক্ষায় একজনকে নিয়োগ দেওয়া হবে, এখানে মহিলা নিয়োগ দেওয়া হবে, মহিলা শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে অ্যাকাউন্টেন্ট নিয়োগ দেওয়া হবে একজন, IT support staff নিয়োগ দেওয়া হবে একজন, অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট একজন এবং লাইব্রেরি অ্যাটেন্ডেন্ট একজন। আর সর্বশেষ হচ্ছে সাপোর্টিং স্টাফ অর্থাৎ সহায়ক স্টাফ নিয়োগ দেওয়া হবে। এখানে আয়া হচ্ছে 4 জন, ক্লিনার 2 জন এবং গার্ড 2 জন পুরুষ। এই মোট 8 জন নিয়োগ দেওয়া হবে। সাপোর্টিং স্টাফ সহায়ক কর্মী নিয়োগ দেওয়া হবে। এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে আপনারা এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে নিয়ে। আর আবেদনটি যেভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে www.bafacmc.edu.bd। এই ওয়েবসাইট থেকে আপনারা ফর্মটি কালেক্ট করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করে নিয়ে দুই সাথে 2 কপি পাসপোর্ট সাইজ ফটোকপি রঙিন, তারপর হচ্ছে আপনার অল সার্টিফিকেটের শিক্ষাগত যোগ্যতার অ্যাটাচড কপি, সত্যায়িত কপি, এনআইডির কপি, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার করতে হবে অথবা বিকাশে পেমেন্ট করতে হবে 500 টাকা 1 থেকে 10 নম্বর সিরিয়াল পদের জন্য, আর 11তম পদের জন্য 300 টাকা। যে কোনো অগ্রণী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে এবং ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের অথবা বিকাশে এই নাম্বারে, এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, এখানে আপনি টাকাটি পাঠাতে পারেন। আবেদন ফি যেটা সেটি পাঠাতে হবে 10ই সেপ্টেম্বরের মধ্যে, 9টা থেকে 2টার মধ্যে আপনাকে পাঠাইতে হবে অফিস টাইমের মধ্যে। আর এখানে আবেদনের যে ওয়েবসাইটে দেওয়া আছে সেই ওয়েবসাইটে আপনার রিটেন টেস্টের তারিখ এবং অর্থাৎ লিখিত পরীক্ষার তারিখ এবং সময় জানানো হবে, ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। এই ওয়েবসাইটে অবশ্যই আপনারা ভিজিট করে জেনে নেবেন। আর ভাইবা বা মৌখিক পরীক্ষার তারিখও এখানে জানানো হবে পরবর্তীতে লিখিত পরীক্ষায় উত্তীর্ণের পর। BAF Shaheen English medium কলেজের বরাবর তেজগাঁ, ঢাকা 1206 এই ঠিকানায় অ্যাপ্লিকেশন বক্স আছে ওদের, সেই অ্যাপ্লিকেশন বক্সে আবেদনটি আপনাকে পাঠাতে হবে সরাসরি। আর দ্বিতীয় যে সার্কুলারটি হচ্ছে সেটা হচ্ছে জাহানারা নার্সিং কলেজ। এখানে 6টি পদে 16 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে অধ্যক্ষ নেওয়া হবে একজন, বেতন গ্রেড 4, উপ অধ্যক্ষ নেওয়া হবে বেতন গ্রেড 6 একজন, প্রভাষক নার্সিং 6 জন নিয়োগ দেওয়া হবে, এখানে বেতন গ্রেড 9, নার্সিং ইনস্ট্রাক্টর বেতন গ্রেড 10, এখানে 6 জনকে নিয়োগ দেওয়া হবে, ল্যাব ইনচার্জ একজন নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 10 এবং ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর একজন নিয়োগ দেওয়া হবে। সকলকে শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে যে বিএসসি নার্সিং এবং এমএসসি নার্সিং এমপিএইচ, আর প্রথম 1 থেকে 4 পর্যন্ত পদে এমএসসি এবং বিএসসি চাওয়া হয়েছে। আর 5 নম্বর এবং 6 নম্বর পদের জন্য শুধু নার্সিং এ বিএসসি যারা তারা অ্যাপ্লাই করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে পূর্ণজীবন বৃত্তান্ত, সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদ সত্যায়িত কপি 31শে আগস্টের মধ্যে এই ঠিকানায় আপনাকে পাঠাতে হবে। সভাপতি, Jahanara Nursing College, Khokon Memorial Hospital campus, Alokdia post office, Baidya Jamtail, Kamarganj, Sirajganj. অথবা ইমেলে আপনারা পাঠিয়ে দিতে পারেন সকল ডকুমেন্টস সহ অ্যাপ্লিকেশনটি। তৃতীয় যে সার্কুলারটি আছে সেটা আমি আলোচনা করছি, বসুন্ধরা গ্রুপের circular, Bashundhara public school and কলেজের প্লট 2, ব্লক এন, বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা 1229 এই ঠিকানায়। এবং Bashundhara public school and কলেজের ওয়েবসাইট আছে, সেখানে আপনারা ভিজিট করে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করে নিতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দ্বিতীয় পর্বে চালু করা হয়েছে, এর আগেও একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তাই এটা দ্বিতীয় পর্ব। বসুন্ধরা গ্রুপ কর্তৃক প্রতিষ্ঠিত এবং পরিচালিত আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজে নিম্নলিখিত পদসমূহে নিজস্ব অর্থায়নের নিয়োগের লক্ষ্যে নির্ধারিত যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ১ নম্বর হচ্ছে প্রদর্শক, এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। পদার্থতে একজন, রসায়নে এবং জীববিজ্ঞানে একজন, তিন সাবজেক্ট থেকে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা একজনকে নিয়োগ দেওয়া হবে গ্রন্থাগার এবং তথ্য বিজ্ঞানে। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা 20 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে প্রাইমারি শাখায় সহকারী শিক্ষক হিসেবে বাংলা মিডিয়ামে 10 জন এবং ইংলিশ মিডিয়ামে 10 জনকে, এইভাবে 20 জনকে নিয়োগ দেওয়া হবে। আর 4 নম্বর হচ্ছে সহকারী শিক্ষক প্রাক প্রাথমিক অর্থাৎ প্রাইমারি 8 জনকে নিয়োগ দেওয়া হবে, বাংলা মিডিয়াম 4 জন এবং ইংরেজি মিডিয়াম 4 জন। আর 3 এবং 4 নম্বর পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, শিক্ষিত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি, কোনো শিক্ষার কোনো স্তরের তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের পাশাপাশি সদ্য পাশকৃত প্রার্থীদের ইংরেজিতে পাঠদানের দক্ষতা সম্পন্ন এবং বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান বিষয়ে ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590। আর 2 নম্বর সহকারী শিক্ষক পদে মাধ্যমিক শাখায় যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, শিক্ষিত বিশ্ববিদ্যালয় গ্রন্থাগার বা তথ্য বিজ্ঞানে স্নাতক বা সমান অথবা স্নাতক বা সমান ডিগ্রি যে কোনো বিষয়ে স্নাতক বা সম্মান ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা থাকতে হবে। আপনার হয় 4 বছরের স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে গ্রন্থাগার বিজ্ঞানে অথবা গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা সহ স্নাতক থাকতে হবে। এখানে বেতন গ্রেড 10। আর 1 নম্বর পোস্টে যেটা শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞানে এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমান বা স্নাতকোত্তর ডিগ্রি, শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। আর ইংরেজি মাধ্যমে অর্থাৎ ইংলিশ মিডিয়ামে পড়ানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। যাদের দক্ষতা আছে তাদেরকে বাছাইয়ের ক্ষেত্রে অর্থাৎ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন গ্রেড 10। আর কিভাবে আপনারা আবেদন করবেন সেটা তো ঠিকানা বলে দেওয়া আছে। আর সকল পদের জন্য 1 সেপ্টেম্বর তারিখের বয়স সর্বোচ্চ 35 বছর। এছাড়া যা চাওয়া হচ্ছে বাংলা এবং ইংলিশ ভার্সনে ক্লাস পরিচালনার প্রস্তুতি থাকতে হবে। উভয় শিফটে, দুইটা শিফটে চালু করা আছে। আর আবাসন এবং যানবাহনের সুবিধা প্রদান করা হবে। ওয়েবসাইটে প্রদত্ত ছক অনুযায়ী ওয়েবসাইট থেকে আবেদনপত্রটি সংগ্রহ করে এটা পূরণ করে আপনার আবেদনটি, আর আবেদনের সাথে জীবন সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, মার্কশিটের ফটোকপি, সত্যায়িত কপি আর কি, অভিজ্ঞতার সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, ওয়ার্ড কমিশন বা ইউনিয়নের নাগরিকত্বের সনদ, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ছবি সংযোগ করতে হবে। আর প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র Bashundhara Public School and College plot 2, অর্থাৎ উপরে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় পাঠাতে হবে। আর 500 টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রাফটের মূল কপি জমা দিতে হবে আবেদন ফি হিসেবে। এত আগামী 7ই সেপ্টেম্বরের মধ্যে এই ঠিকানায় পৌঁছাইতে হবে আবেদনপত্র। তো এই ছিল আজকের স্কুল অ্যান্ড কলেজের তিনটি স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি 2024-এ মানে বর্তমানে চালু আছে যেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সেটা আমি আলোচনা করে দিলাম। চলো, আশা করি আপনারা সাফল্যের সাথে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত বা আজকের ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমার জানা থাকলে। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।